পাবেন।
হুম হুম প্রিন্ট করা না, হ্যাঁ রাইট।
এখানে স্টিকার করা, এটা কিন্তু প্রিন্ট করা গুলো থাকে না, এটা ওইএম এটা বেস্ট গ্রেড। এটা দেখেন খুবই ভালো, চমৎকার, একদম বেস্ট সুপার একটা কালার অফ, মাত্র 800 টাকায়, অনলি মাত্র 1000 টাকায়, 1000 টাকায়।
ওকে, বাহ এক কথায় আগুন। 800 টাকা, 1000 টাকা, কিন্তু
একই দাম হবে 1350 টাকা, 3 মাসের গ্যারান্টি।
1350 টাকা, 3 মাসের গ্যারান্টি।
এই দেখেন 2-1 গ্রেড, এটা আমরা দিচ্ছি দুটো কালার দেখেন, হ্যাঁ মাত্র 800 টাকায়, 800 টাকায়।
আচ্ছা আচ্ছা, মানে কালার কম্বিনেশন গুলো এক কথায় অসাধারণ কিন্তু। 800 টাকা, 650 টাকা,
পিওর লেদারের 3 মাসের রিটার্ন গ্যারান্টি, 3 মাসের মধ্যে কোনো প্রবলেম হলে জাস্ট জুতা ফেরত দিয়ে টাকা নিয়ে যাবে।
3 মাসের,
600 টাকায়, মাত্র 600 টাকা এটা মাত্র।
মাত্র 600 টাকা এটা। আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি স্পেশাল ভিডিওতে। বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি খুবই ভাইরাল একটি শপে, যেটা কিনা ফ্যাশন ক্লাউড নামে তাদের বিশাল বড় শপটি। আর এই ভাই সামনে কিন্তু দাঁড়িয়ে আছে ভাইরাল পার্সন, আপনারা তো অনেকে চিনেন ভাইকে, ভাইয়ের ভিডিও কিন্তু ইউটিউবের মধ্যে অনেক আছে। ভাই, আপনাদের শপের অ্যাড্রেসটা বলে দেন। আচ্ছা
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে, যিনি পরম করুণাময় দয়ালু। আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো রাজধানী ঢাকার মিরপুর 1, ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 7 নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা, Fashion cloud, ওকে।
আমাদের দোকান নাম ফ্যাশন ক্লাউড। আপনারা চাইলে আমাদের শপটা ভিজিট করতে পারেন।
আচ্ছা,
এছাড়া দেশের বিভিন্ন প্রান্তে যারা রয়েছেন আপনারা চাইলে কোরিয়ার মাধ্যমে আমাদের পণ্যগুলো সংগ্রহ করতে পারবেন।
ওকে,
আমরা চেষ্টা করবো আজকে আমাদের কাছে থাকা পণ্যগুলোর গুণগত মান এবং দাম সম্পর্কে জানার জন্য। আশা করি সাথে থাকবেন, পুরো ভিডিওটাই আমাদের পণ্যগুলো দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের পছন্দ হবে আশা করি।
আচ্ছা আচ্ছা,
এবং অন্য যে কোনো জায়গার চেয়ে, যে কোনো শপের চেয়ে গুণগত মান এবং দামে বেস্ট কোয়ালিটি হবে এবং ভালো হবে।
বেস্ট কোয়ালিটি হবে না,
আরেকটা কথা বলে রাখি, আমাদের কাছ থেকে পণ্য নিলে পরবর্তী এক সপ্তাহের মধ্যে আপনি চাইলে পণ্য পরিবর্তন করে অন্য পণ্য নিতে পারবেন, এমনকি ফেরত দিয়ে টাকা নিতে পারবেন।
বেস্ট প্রাইস হবে। আচ্ছা আচ্ছা, টাকাও নিতে পারবে এটা।
আপনার যদি মনে হয় যে আমাদের প্রোডাক্টটা গুণগত মানে ভালো ছিল না অথবা অন্য জায়গা চেয়ে অনেক বেশি দাম হয়েছে, আপনি চাইলে ফেরত দিয়ে টাকাও নিতে পারবেন ইনশাআল্লাহ, আমরা এই সুযোগ দিব।
হ্যাঁ হ্যাঁ, টাকাও নিতে পারবে। ওকে
তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আজকের ভিডিও।
ওকে,
যেহেতু সময়ের সবচাইতে ট্রেন্ডি প্রোডাক্ট এখন জর্ডান 4, তো প্রথমে জর্ডান 4 নিয়ে আমরা কথা বলবো।
জর্ডান 4, হ্যাঁ,
আমাদের কিন্তু জর্ডান 4 এর হিউজ একটা শিপমেন্ট নেমেছে, অলরেডি 6 থেকে 7টা কালার, একদম বেস্ট মোস্ট পপুলার যে কালারগুলো আমাদের নেমেছে, তো আমরা সেগুলো নিয়ে কথা বলবো এবং সাথে সাথে গুণগত মানটা দেখাবো, অন্যটার সাথে কম্পেয়ার করেও দেখাবো।
ওকে, আচ্ছা আচ্ছা, পপুলার যে কালারগুলো, ওকে, আচ্ছা, ওকে,
আপনি দেখেন জর্ডান 4 এর এই প্রোডাক্টটা দেখাচ্ছি। প্রথমে দেখেন এরকম বক্স সহকারে এসেছে, একদম জর্ডান 4 এর যে অরিজিনাল যে বক্স, সে বক্স সহ আসছে।
আচ্ছা, এরকম বক্স, আচ্ছা
তো আমরা যদি বক্সটা খুলি, দেখেন বক্সটা খুললে আপনি দেখবেন এই যে এটা এবং একটা ব্যাগ থাকবে জর্ডান 4 এর, হ্যাঁ যে ব্যাগ সহ থাকবে।
আচ্ছা, ওয়াও ভাই, অস্থির তো ভাই জর্ডান 4 এটা
এরপরে জর্ডান 4 এর এই কালারটা দেখেন, এটা হলো সিলভার ফ্রোজন।
সুপার প্রিমিয়াম কোয়ালিটি।
আপনারা যারা জানেন সিলভার ফ্রোজনটা, তো আপনারা এটা হলো কিন্তু 1:1 গ্রেড।
আচ্ছা,
আপনারা অনেকেই বলবেন ভাই সিলভার ভেরিয়েন্ট আমরা আগেও পেয়েছি, তো 1:1টা কিভাবে বুঝবো?
1:1 গ্রেড, রাইট,
তাদের বোঝার জন্য আমি একটু দেখাবো। তো প্রথমে এটা দেখাচ্ছি, দেখেন এটার সোলা দেখেন, এটা কিন্তু তিনটা লেয়ার। এই পাশটা দেখেন একটা অ্যাশ কালার, এটা ক্রিম কালার, এটা dark ash colour.
তিনটে লেয়ার, ওকে, অ্যাশ কালার, Right,
So তিনটা লেয়ার এখানে, অন্যান্য ডাবল লেয়ার থাকলে কিন্তু তিনটা লেয়ার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই জায়গাটা দেখেন, এই প্রোডাক্টটা দেখেন পুরো সিলভারের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এটা এই সামনের অংশটা দেখেন, এটা কিন্তু একদম ফুল গ্লেজি গ্লেজি।
গ্লেজি টাইপের,
এটার কারণ আপনি যখন হাঁটবেন নর্মালি ভাই, আপনি হাঁটলে কিন্তু পায়ে একটু পানি টানি লাগে, তো এই জায়গায় কিন্তু পানি লাগলে তো দ্রুত কাদা কাদা হয়ে যাবে না, ময়লা হবে না, এটা ডার্ক হবে না, হালকা একটু মুছা দিয়ে পরিষ্কার হয়ে যাবে।
পানি লাগে, হ্যাঁ রাইট, কাদা হয়ে যাবে না, কি একদম ক্লিন হয়ে যাবে।
ফিতাটা দেখেন, এই জায়গাটা দেখেন, হ্যাঁ, এটা দেখেন আলাদা করে স্টিকার লাগানো রয়েছে, হ্যাঁ, এখানে দেখেন যে জর্ডান লেখা রয়েছে, আর এই সাইডে হবে এটার স্টিকারটা।
স্টিকার লাগানো রয়েছে, ওকে। আচ্ছা আচ্ছা, স্টিকারটা,
এটার প্যাডিংটা দেখেন কত সফট একটা প্যাডিং, খুব সফট, মানে খুব কমফোর্টেবল হবে।
ও ভাই অস্তিত্ব ভাই, খুবই সফট কিন্তু এটা, হ্যাঁ
এটা টাংটা দেখেন খুবই সফট।
তাই দিলে পা পেন করবে না,
সো এটা কম্পেয়ারটা আমি কিভাবে বুঝাই দেখাই, এই দেখেন আমাদের পাশেই রয়েছে, দেখেন দেখতে একই রকম মনে হয় না ভাই?
সেম দেখতে মনে হয়, হ্যাঁ
মনে হয় একই রকম, কিন্তু আমি আপনাকে তফাৎটা দেখালে আপনি বুঝবেন।
ওকে।
প্রথমে দেখাচ্ছি দেখেন এইটার এই যে এই সামনের গ্লেজি অংশটা আর এটা দেখেন দুটো একরকম না, কিন্তু একরকম কি না, এটা কিন্তু গ্লেজি, এটা নন গ্লেজি।
হ্যাঁ ঠিকই তো, হ্যাঁ হ্যাঁ, না না না,
এটা যে সামনের অংশের সেলাইটা দেখেন, এটা কিন্তু সেলাই আঁকা, সেলাই করা না, কিন্তু এটা কিন্তু সেলাই করা, দেখেন একদম সেলাই করা।
সিলেক্ট করা না, এটা সিলেক্ট করা, হ্যাঁ রাইট।
এটা সোলটা দেখেন, এটাটা দেখেন, দুটার কালার দেখেন আপনি, হ্যাঁ দুটার কালার দেখলে বুঝতে পারবেন।
দুইটা কিন্তু অনেক পার্থক্য আছে এটা।
এর পিছনের অংশ, এটার জর্ডানের কালারটা দেখেন, এটা জর্ডানের কালারটা দেখেন,
এটা কত ইয়া জীবন্ত মনে হচ্ছে, এটা জীবন্ত,
দেখেন কিরকম কালার। এবং এটার যে ভিতরের কাপড়টা দেখেন, প্যাডিং এর কাপড়টা দেখেন, এটা প্যাডিং এর কাপড়টা দেখেন, এটা খুব স্মুথ, খুব সফট স্মুথ, হ্যাঁ।
এটা খুবই কসকসা টাইপের, এটা খুব সফট, হ্যাঁ স্মুথ, খুবই সফট,
তো এবার এটা দেখেন, এই যে সামনের অংশটা দেখেন, এটা দেখেন কিন্তু স্টিক, শুধু একটা প্রিন্ট করা, আর এখানে একটা স্টিকার লাগানো, হ্যাঁ।
পিন করা, হ্যাঁ রাইট, স্টিকার লাগানো, হুম
এটা এখানে দেখেন কোনো এখানে শুধু স্টিকারটা এখানে, আর এটা স্টিকারটা কিন্তু সাইডে, আর এটা কিন্তু এখানে একটা জর্ডান লেখা রয়েছে, সেটা কিন্তু নাই।
হুম ধরেন লেখা, আচ্ছা আচ্ছা,
সো আমি তফাৎগুলো বোঝানোর চেষ্টা করলাম, হয়তো আপনারা যারা বুদ্ধিমান তারা বুঝে যাবেন তফাৎটা কি।
রাইট। ভাই প্রাইসের মধ্যে কেমন পার্থক্য হবে এটা বলেন?
এইটা যেমন এটা ওইএম গ্রেডটা, এটা প্রাইস হবে এইটাই অন্যান্য জায়গায় 4000 করে বিক্রি করে, আমরা তো এটা 3500 টাকায়।
4000 করে বিক্রি করে, যেটা লো কোয়ালিটি,
জি, এটা যেটা ওইএম গ্রেডের, একদম লো না, এটা ওইএম গ্রেডের, এটা 3500 টাকা।
একদম লো না। আচ্ছা,
আর যেটা 1:1 গ্রেড, এটা আমরা দিচ্ছি 4800 টাকায়।
4800 টাকা।
এটা কিন্তু অন্যান্য শোরুমগুলো আমি নাম বললাম না, 5000-এর উপরে সেল হয়, 5.5 থেকে 6000 রেঞ্জের মধ্যে এই প্রোডাক্টটা সেল হয়।
রাইট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সো আমরা কিন্তু এটা 4800 টাকায়, 800 টাকা, এটা আমাদের কাছে 40 থেকে 40 সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ, প্রত্যেকটা সাইজ পাবেন।
4800 টাকা। সাইজ, ওকে, সাইজ অ্যাভেলেবেল।
তো এটার পরে আমরা যে প্রোডাক্টটা দেখাবো, এটা পরে দেখাচ্ছি আপনাকে, দেখেন এইটা সেকেন্ড যে ভার্সনটা রয়েছে আমরা এটা দেখাচ্ছি। এটা দেখেন এরকম একটা বক্স সহ পাবেন এয়ার ফ্লাইটের।
আচ্ছা আচ্ছা,
আমরা যদি খুলি দেখেন, এই যে এরকম একটা পেপারস পাবেন, হ্যাঁ জর্ডানের দেখেন খুললে এখানে জর্ডানের যে 1 থেকে 14 পর্যন্ত ভেরিয়েন্ট দেওয়া রয়েছে, এখানে লাল মার্ক করা জর্ডান 4টা, এখানে 4 লেখা, যেহেতু আমরা জর্ডান 4, তো এই জর্ডান 4 এর পেপারসটা পাবেন আপনারা, ব্যাগ পাবেন।
ওকে, ধরুন 4,
আমি যদি খুলি দেখেন, এটা হলো জর্ডান 4 এর হোয়াইট গোল্ড,
এরকম বক্স পাবেন। ভাই এটা নতুন আসছে না?
একদম নতুন। আপনি বাংলাদেশে এটা খুবই কম আছে, খুব একটা পাবেন না।
খুবই ইউনিক।
হোয়াইট গোল্ড মানে অফ হোয়াইটের মধ্যে এই গোল্ড কালার, হ্যাঁ হোয়াইট গোল্ডের কালারটা দেখেন, এটাও কিন্তু সোলের তলাটা দেখেন, হ্যাঁ একদম গোল্ডেন কালার, এর পিছনের অংশটা দেখেন একদম গোল্ড কালারের, একদম মনে হচ্ছে স্বর্ণের একটা মনোগ্রামটার মতো হবে, চকচক করবে একদম স্বর্ণের মতো।
আচ্ছা, বাহ চমৎকার কম্বিনেশন কিন্তু। গোল্ড কালার, স্বর্ণের মনে হচ্ছে এটা
সোলের নিচেও এই সাইডটা দেখেন, এই সাইডটা দেখেন, এখানে যে স্টিকার লাগানো, এখানে যেটা বললাম জর্ডান লেখা, এটা খুব স্মুথ দেখেন, হ্যাঁ খুবই সফট এবং স্মুথ, হ্যাঁ ধরলেই বুঝতে পারবেন খুব সফট এবং স্মুথ।
সাইডে দেখতেছেন, হ্যাঁ জর্ডান লেখা। হ্যাঁ, খুবই সফট কিন্তু এটা, হ্যাঁ।
তো এইটাও কিন্তু এর ভিতরে দেখেন একদম ভিতরেও কিন্তু গোল্ডেন কালার, একদম ভিতরটাও কিন্তু একদম গোল্ডেন কালার।
হুম, রাইট রাইট, হ্যাঁ।
সো অফ হোয়াইটের মধ্যে গোল্ডেন কালার, এটাও কিন্তু আমাদের 1:1 গ্রেডে। সো আমাদের কাছে 1:1 গ্রেড মাত্র দুইটা কালারই পাবেন, একটা সিলভার আর একটা গোল্ডেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই দুটোও কিন্তু আমরা 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল দিতে পারবো। এটা কিন্তু 4800 টাকা প্রাইস রাখছি আমরা,
ওকে। সাইজটা অ্যাভেলেবল না?
সাইজ অ্যাভেলেবেল ভাই।
আপনাদের যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ভাইদের, অবশ্যই স্ক্রিনে নাম্বার থেকে নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করে অর্ডার করতে পারেন।
থার্ড যেটা, এটা কিন্তু 1:1 গ্রেড না, 1:1 গ্রেড প্রথম দুইটাই ছিল। এটা হলো ওইএম গ্রেডের, ওইএম গ্রেডের প্রোডাক্ট আমি দেখাচ্ছি। এরকম জর্ডানের একটা বক্স পাবেন, হ্যাঁ বক্স, জর্ডানের বক্স পাবেন।
এরকম বক্স করা থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যদি খুলি দেখেন, এটা হলো triple white, triple white, একদম ট্রিপল হোয়াইটটা দেখেন, হ্যাঁ একদম হোয়াইটের মধ্যে।
triple white, wow ভাই, হোয়াইট লাভার কিন্তু অনেকেই আছে কিন্তু।
এটা সোলটাও দেখেন একদম খোদাই করে মনোগ্রামটা থাকবে, এখানে যে খোদাই করে মনোগ্রাম থাকবে, এখানে দেখেন যে স্টিকার দেওয়া আছে, এখানে এই যে জর্ডান লেখা রয়েছে, হ্যাঁ দেখেন চমৎকার।
আচ্ছা আচ্ছা, লেখা রয়েছে, ওকে,
এটাও কিন্তু বেস্ট কোয়ালিটির ভাই, খুব ভালো কোয়ালিটির, আপনি সেরা কোয়ালিটির একটা পাবেন।
বেস্ট কোয়ালিটি।
এটা হলো জর্ডান 4 এর ট্রিপল হোয়াইট একটা কালার রয়েছে। আমরা আরো কালার গুলো আপনাকে দেখাচ্ছি এক একটা করে। সেকেন্ড কালারটা হলো এটা, দেখেন এরকম জর্ডানের ব্যাগ সহ পাবেন শপিং।
আচ্ছা, শপিং ব্যাগ পেয়ে যাচ্ছে সাথে
এটা হলো প্যারিস ভার্সনটা, প্যারিস ভার্সন, এই যেখানে প্যারিস লেখা রয়েছে দেখেন প্যারিস, খোদাই করা মনোগ্রাম পাবেন, এই যে খোদাই করা লোগোগুলো পাবেন, এখানে স্টিকার করা, এটা কিন্তু পিন করা গুলো থাকে না, এটা ওইএম এটা বেস্ট গ্রেড।
প্যারিস বাসনটা, হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা, জর্ডান লোগোটা পেয়ে যাচ্ছে। হুম হুম, প্রিন্ট করা, হ্যাঁ
এটা দেখেন খুবই ভালো একটা কোয়ালিটি।
ওকে, বাহ চমৎকার কিন্তু ভাই।
এটাও কিন্তু আপনার প্যাডিং কোয়ালিটি গুলো দেখেন খুবই চমৎকার, খুবই ফোমি, হ্যাঁ খুবই সফট হবে।
হুম,
আপনার টাংটা দেখেন খুবই হাই গ্রেডের একটা প্রোডাক্ট।
খুবই সফট হবে। হুম, ওকে
তো এটাও কিন্তু আমরা 40 থেকে 44 সাইজ ইনশাআল্লাহ আপনাকে অ্যাভেলেবেল দিতে পারবো। দুটো কালার দেখালাম ওইএম গ্রেডের, এবং থার্ড কালারটা দেখাচ্ছি, এটা দেখেন এরকম ব্যাগ সহ পাবেন জর্ডানের।
ওকে, হুম,
আর যদি খুলি, এটা হলো মিলিটারি ব্ল্যাকের যে ভার্সনটা ওইটা, এই দেখেন,
আচ্ছা আচ্ছা, ওয়াও ভাই অস্থির কিন্তু ভাই,
দেখেন কালারটা চমৎকার একটা কালার। হ্যাঁ এখানে দেখেন খোদাই করা মনোগ্রাম সহ পাবেন, এখানে খোদাই করা মনোগ্রাম সহ পাবেন, স্টিকার সহ রয়েছে।
এক কথায় অসাধারণ ভাই। হুম, আচ্ছা আচ্ছা
খুবই হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু আমরা 40 থেকে 44 সাইজ দিতে পারবো। আরো একটা কালার আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা,
তো আমরা অলমোস্ট দেখেন জর্ডান 4 এর হিউজ কালার এবং কালেকশন রয়েছে এবং সবচাইতে বেস্ট গ্রেডের। আমি বলবো আপনি অন্য কোথাও যাচাই করে গুণগত মান যাচাই করে তারপরে দেখেন, তাহলে বুঝতে পারবেন আমাদেরটা গুণগত মান এবং দাম। আর এই প্রোডাক্টগুলো লাস্টে যে চারটা দেখালাম, এটা আমরা দিচ্ছি অনলি 3500 টাকা করে, 3500 টাকা করে দিচ্ছি।
35 টাকা করে।
ওই এম গ্রেডটা আগেও দেখালাম, এটা 3500 টাকা প্রাইসের জুতা।
আচ্ছা
আপনি যাচাই করেন, আপনি বুঝতে পারবেন যে আমাদেরটার সাথে গুণগত মানটা কিরকম হবে। এরপর আপনাদেরকে দেখাবো, দেখেন এটা হলো এয়ারফোর্স ওয়ানের একটা জুতা।
আচ্ছা আচ্ছা,
আপনারা যারা এয়ারফোর্স ওয়ান পছন্দ করেন, দেখাই, এরকম একটা সার্টিফিকেট পাবেন, এরকম একটা ব্যাগ পাবেন।
সার্টিফিকেট পেয়ে যাচ্ছে, ওকে, শপিং ব্যাগ পেয়ে যাচ্ছে।
এরপরে যদি খুলি, এটাও কিন্তু 1:1 গ্রেডের একটা এয়ারফোর্স ওয়ানের প্রোডাক্ট। এই দেখেন,
ওয়াও ভাই একদম মাখন কিন্তু ভাই, মাখনের মতো।
দেখেন ডিফারেন্ট একটা কালার।
হুম, অস্থির দেখেন।
আপনি এখানে চাপ দিয়ে দেখেন, প্রতিবার পাঁচ ব্যাক করবে।
ওয়াও, কতটা ইয়ে কোয়ালিটি।
আপনি যতবার চাপ দিবেন এটা কিন্তু উঠে যাবে, হ্যাঁ এটা কিন্তু আটকে যাবে না, পাঁচ ব্যাক করবে।
আচ্ছা আচ্ছা,
সোলটা দেখেন প্রত্যেকটা জায়গায় সেলাই করা রয়েছে। এটা পুরুত্বটা দেখেন, এটা প্যাডিংটা দেখেন, প্যাডিং কোয়ালিটিটা দেখেন, খুবই পুরো একটা প্যাডিং কোয়ালিটি, টাংটা অসাধারণ।
হুম হুম,
কালারটা কিন্তু একেবারে জোস একটা কালার হবে, দেখেন চমৎকার একটা কালার।
রাইট।
এটাও কিন্তু আমরা 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
এর মধ্যে আমাদের কাছে আরো কালার রয়েছে, আমি দেখাচ্ছি আপনাকে ইনশাল্লাহ। এরপরে যে কালারটা দেখাবো এটা যদি খুলি দেখেন, এজ এ সেম এরকম পেপারস সার্টিফিকেট তো থাকবেই।
আচ্ছা আচ্ছা, সার্টিফিকেট পেয়ে যাচ্ছে, শপিং পেয়ে যাচ্ছে।
আমি যদি খুলি দেখেন টোটাল ডিফারেন্ট একটা কালার, কালারটা দেখছেন একদম ইউনিক কালার এবং কালেকশন।
ওয়াও ভাই, খুবই চমৎকার কিন্তু ভাই, মানে এক কথা ইউনিক কালেকশন কিন্তু এটা।
দেখেন সোলের ডিজাইনটা দেখেন, পুরো এখানে প্যাডিংটা দেখলেই বুঝবেন, হাত দিয়ে দেখলে মাথা নষ্ট, যে চমৎকার সফট এবং বেস্ট কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু আমি নাম বলছি না, কয়েকটা বড় বড় শোরুম আছে যারা 5 থেকে 5,500 বিক্রি করে, আর আমাদের এখানে আমরা দিব অনলি 3500 টাকায়।
5 থেকে 5.5, মাত্র 3500 টাকা।
এয়ারফোর্স ওয়ান এর 1:1 গ্রেড মাত্র 3500 টাকায় দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা
আরো একটা কালার আছে ভাই, আমি দেখাচ্ছি আপনাকে, আরো কয়েকটা কালার আছে আমাদের কাছে একদম 1:1 গ্রেডের। আমি যদি দেখাই বুঝতে পারবেন আপনি। এই একটা কালার দেখেন, এই একটা কালার খুলি দেখেন দেখাচ্ছি, দেখেন এরকম ব্যাগস পেপার তো পাবেনই, হ্যাঁ ব্যাগস বক্স পেপার সব পাবেন।
আচ্ছা আচ্ছা, এরকম বক্স করা থাকবে সবগুলো। ওকে, সব পেয়ে যাচ্ছে। আচ্ছা,
এই কালারটা দেখেন একদম লেটেস্ট এই কালারগুলো, প্রত্যেকটা কালার
ও একদম ইউনিক কালেকশন,
চমৎকার, একদম বেস্ট সুপার একটা কালার অফ হোয়াইট এর মধ্যে।
এক কথায় আগুন কিন্তু, আগুন কালেকশন।
হ্যাঁ একদম দেখেন কালার গুলো এবার প্যাডিং কোয়ালিটি গুলো দুর্দান্ত প্যাডিং কোয়ালিটি। এগুলো কিন্তু প্রত্যেকটাই আমরা 40 থেকে 44 সাইজ আপনাকে অ্যাভেলেবেল দিতে পারবো।
ওকে, আচ্ছা,
40 থেকে 44 সাইজ আমরা দিতে পারবো। আরো কালার রয়েছে ভাই, আমরা এটা দিচ্ছি অনলি 3500 টাকায়, 3500 টাকায়।
প্রাইস দাম দিচ্ছেন কত টাকা? 3500 টাকা।
এই একটা কালার দেখেন,
ওয়াও ভাই, এটা খুবই চমৎকার কিন্তু।
এগুলো প্রত্যেকটাই কিন্তু 1:1 গ্রেডের প্রোডাক্ট।
আচ্ছা,
দেখেন খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট, প্যাডিং কোয়ালিটি আপনি হাত দিয়ে ধরলেই বুঝতে পারবেন যে এটা কি একটা চমৎকার কোয়ালিটি।
রাইট, হাতে নিলে বুঝতে পারবে এটা।
হ্যাঁ এছাড়া আমাদের কাছে যে দেখেন এসবি ডাঙ্কের এই প্রোডাক্ট আছে, ক্যাকটাসের ক্যাকটাস জ্যাকেট এই প্রোডাক্টটা রয়েছে, এটা কিন্তু 1:1 গ্রেড দেখেন।
ওকে, এটা গ্রিপটা কিন্তু ভাই অস্থির কিন্তু ভাই, সুপার
তো আপনি প্রোডাক্টগুলো হাতে ধরলে হ্যাঁ চমৎকার, এবং প্যাডিং গুলো দেখলেই বুঝতে পারবেন। আপনি একটা নন কোয়ালিটি এবং কোয়ালিটি প্রোডাক্ট হাতে নিলেই আপনি বুঝতে পারবেন এটা ওয়েট, এটার কোয়ালিটি, এটার প্যাডিং টাং, আপনি হাতে নিলেই বুঝতে পারবেন যে এটা কতটা ডিফারেন্ট হবে।
কোয়ালিটি, নিলে বুঝতে পারবে এটা, রাইট। রাইট।
যদি দেখেন এখানে কিন্তু আমাদের কাছে ওইএম গ্রেডের প্রোডাক্ট গুলো রয়েছে। ওইএম গ্রেডের প্রোডাক্ট গুলো আমরা অনলি 2600 টাকা করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু অনেকগুলো কালার আছে দেখেন আপনি, অনেকগুলো হিউজ কালার রয়েছে দেখেন।
2600 টাকা করে। ওকে, যে এখানে কালারগুলো পেয়ে যাচ্ছে এখানে। আপনাদের যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন, তাদের নাম্বার দেওয়া থাকবে।
এই সময়ে ছেলেদের জন্য ক্রাশ পাইলং ড্রাগনের জুতাটা দেখেন,
ওরে ভাই, এটা গ্রিপটা বা অস্থির না ভাই, ওরে ফুললি ব্যান করতে পারবে।
একদম দেখেন, হ্যাঁ 90 ডিগ্রি ব্যান্ড করা যাবে। আপনি সুপার পরলে একটা স্প্রিং ভাব পাবেন, খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, স্প্রিং। আচ্ছা আচ্ছা,
দুটো কালার আমাদের কাছে আছে, খুবই স্টাইলিশ জুতা, পায়ে পরলে ভাই সেই সুন্দর লাগে।
অস্থির কিন্তু ভাই,
চমৎকার প্রোডাক্ট গুলো, এগুলো একদম লেটেস্ট, ঢাকার মধ্যে খুব কম জায়গায়।
এটা পরলে কিন্তু সবাই তাকায় থাকবে ভাই, ইউনিক বলতে গেলে।
চমৎকার একটা প্রোডাক্ট, একেবারে ইউনিক একটা প্রোডাক্ট। এটা কিন্তু আমাদের কাছে 4000 টাকা প্রাইস, আমরা 3500 টাকায় দিচ্ছি, 3500 টাকায় দিচ্ছি।
3500 টাকা।
এই প্রোডাক্টটা দেখেন, এটা কিন্তু অফার থাকছে। এটা 3000 টাকা দামের প্রোডাক্ট আমরা এখন দিচ্ছি মাত্র 1800 টাকায়।
ওরে ভাই, এটা কি গোল্ডেন? গোল্ড
3000 টাকার দাম মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা।
3000 টাকার প্রোডাক্টটা মাত্র 1800 টাকায় দিচ্ছি।
আচ্ছা,
দেখেন চমৎকার আরো কিছু প্রোডাক্ট দেখাচ্ছি। এই প্রোডাক্টটা দেখেন ভাই, সেই একটা জুতা, চমৎকার ডিজাইনটা দেখছেন, হ্যাঁ একদম ইউনিক একটা ডিজাইন।
এটা খুবই সুন্দর কিন্তু ভাই, ইউনিক একটু।
সোলের ডিজাইনটা দেখেন, অফ হোয়াইট এবং অ্যাশ এর কম্বিনেশন চমৎকার। এই পাশটা দেখেন, পরলে ভাই সেই একটা সুন্দর চমৎকার প্রোডাক্টটা।
আমি একটু দেখা দিচ্ছি কাছ থেকে। ও ভাই চমৎকার কিন্তু দেখতে পাচ্ছেন।
এটা আমরা দিচ্ছি অনলি 1950 টাকায়।
1950 টাকা।
1950 টাকায় এর মধ্যে দুটো কালার পাবেন, হোয়াইট ব্ল্যাক এবং ক্রিম কালার।
ও ভাই এটা আরো সুন্দর কিন্তু,
আমার কাছে স্পেসিফিক ক্রিম কালারটা বেশি ভালো লাগে, সুন্দর লাগে, কিন্তু ক্রিম কালারটাও কিন্তু চমৎকার একটা কালার, খুব খুব ভালো লাগে।
না এটা আমার কাছে খুবই সুন্দর লাগে কিন্তু দুইটা কালার। আচ্ছা
তো দুটো কালার রয়েছে 1950 টাকা করে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
1950 টাকা করে।
এই প্রোডাক্টগুলো দেখেন, চমৎকার কিছু প্রোডাক্ট রয়েছে। আমরা দিচ্ছি এগুলো অনলি 1700 টাকায়, মাত্র 1700 টাকায় এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।
মাত্র 1700 টাকা। আচ্ছা
যারা নিতে চান জয় রাইড, তিনটা কালার আমাদের কাছে পাবেন, 1 2 3, তিনটা, হ্যাঁ তিন সাইডে বাবল রয়েছে, 1 2 3।
3 বাবল, 3
এখানে খোদাই করা নাইকি, ঠিক এখানে খোদাই করা, বেস্ট কোয়ালিটিটা।
Best quality,
জয় রাইড দিচ্ছি মাত্র 2200 টাকায়, 2200 টাকায়, যেগুলো 3000 3200 টাকা অ্যাভেলেবেল, কিন্তু আমরা মাত্র 2200 টাকায় দিচ্ছি।
মাত্র 2200 টাকা। আচ্ছা
এই প্রোডাক্টটা দেখেন, যারা এসএক্স এর জুতা পছন্দ করেন, রানিং শুজ, যারা বেস্ট কোয়ালিটি অ্যাথলেটের মতো জুতা পরতে চান, তাই আমি তাদের জন্য বলবো এটা হলো জেল কায়ানো 30, এসএক্স এর জেল কায়ানো 30।
ও ভাই আচ্ছা আচ্ছা
আপনি এখানে দেখেন যে জেল কায়ানো 30 লেখা রয়েছে পিওর জেলের মধ্যে।
আচ্ছা আচ্ছা পিওর
সোলটা দেখেন double layer sole, super grippy হবে, একদম লাইট ওয়েট। এখানে যে খোদাই করে লেখাগুলো পাবেন দেখেন, প্রত্যেকটা জায়গায় পাবেন।
আচ্ছা আচ্ছা
এই যে এখানে দেখেন, আপনি এই সাইডগুলো দিয়ে দেখেন, এগুলো সব খোদাই করে রাখা রয়েছে।
আচ্ছা আচ্ছা
তো আপনারা যারা চিনেন এসএক্স, তাদের সাথে নতুন করে বলার কিছু নেই।
ওকে,
এসএক্স এর আমাদের কাছে দুটো কালার পাবেন, দেখেন দুটো কালারই আমাদের কাছে রয়েছে জি।
দুইটা কালার পেয়ে যাচ্ছেন। ওকে
আর এসএক্সটা দিচ্ছি আমরা 5700 টাকা করে, 5700 টাকা করে এসএক্স গুলো পেয়ে যাবেন।
5700 টাকা করে,
আমাদের কাছে রয়েছে রিবুকের এই প্রোডাক্ট গুলো, রিবুক কিন্তু best quality, grip দেখছেন, দুইটা কালার দেখেন, ইম্পসিবল, মানে স্লিপ কাটা ইম্পসিবল, খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট।
best quality, super grip ভাই, মানে স্লিপ কাটবে না কিন্তু পাওয়া এত সহজে অসম্ভব।
এটা আমরা দিচ্ছি 7000 টাকা প্রাইসের মধ্যে, 7000।
হ্যাঁ 7000 টাকা, হাই কোয়ালিটির।
এটা আমাদের কাছে সবচেয়ে হাই কোয়ালিটির প্রোডাক্ট।
ওকে
রিবুকের এই প্রোডাক্টটা দেখেন, যারা সিম্পলি স্ট্যান্ডার্ড পড়তে চান, খেলাধুলা দৌড়াদৌড়ি বেস্ট একটা কোয়ালিটি।
রাইট,
সোলটা দেখছেন সুপার গ্রিপি হবে, রিবুক খোদাই করে লেখা রয়েছে, রিবুক খোদাই করে লেখা রয়েছে, বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট।
সুপার গ্রিপ। হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটা কিন্তু 1:1 গ্রেডের এটাও, কিন্তু এটা আমরা প্রাইস দিচ্ছি অনলি 4500 টাকা, 4500 টাকা এটা প্রোডাক্টটা নিতে পারবেন।
4500 টাকা। আচ্ছা
এই প্রোডাক্টগুলো দেখেন, নিউ ব্যালেন্সের RC 1300 মডেল, RC 1300 আমরা 5700 টাকা করেছি, সুপার গ্রিপ।
new ব্যালেন্সের এগুলো গ্রিপ ভাই খুবই চমৎকার ভাই।
দেখেন আপনি জানেন যে ভাইব্রাম হলো বিশ্বের সবচাইতে নাম করা যে সোল কোম্পানি, হ্যাঁ।
ওকে
তো এই নিউ ব্যালেন্সের জুতাটাও এই ভাইব্রাম কোম্পানির সোলটা ইউজ করা হয়েছে, এনবি লেখা রয়েছে।
আচ্ছা আচ্ছা NB।
সবচাইতে বেস্ট কোয়ালিটির সোল হবে এবং কালেকশন গুলো। এটা 5700 টাকা, তিনটা কালার আছে আমাদের কাছে, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা আচ্ছা
এটা দেখেন, এটা হলো Nike ACG mountain fly, ACG mountain ফ্লাইটা কিন্তু বেস্ট একটা কালেকশন।
wow চমৎকার ভাই।
এটা 6500 টাকা করে যারা কিনতে চান, এগুলো 1:1 গ্রেডের প্রোডাক্ট।
ওকে
এটা দেখেন, এটা হলো Clima Worm, one of the best Adidas collection.
wow
যারা অ্যাডিডাস লাভার তারা কিন্তু চাইলে এই প্রোডাক্টটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
অ্যাডিডাসটা এখানে দেখেন, আলহামদুলিল্লাহ এই প্রোডাক্ট নিলে 2-4 বছরে নষ্ট করতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না।
কিছু হবে না।
ওইটা বুঝতে পারবেন যে আসলে জুতা পরার টেস্টটা কি, একটা অরিজিনাল গ্রেডের জুতা পরার টেস্টটা কি। এটা যদিও রিপ্লিকা, তারপরে পরলে বুঝতে পারবেন যে আসলে ওয়ান মানে একদম অরিজিনাল গ্রেডের যে ফিলটা আপনি পাবেন ইনশাআল্লাহ।
ওইটা পাবে।
কারণ এখানে দেখেন যে প্যাডিং গুলো দেখেন কত সফট আর কত ভারী, মোটামুটি অনেক বেশি।
আর এগুলোর অরিজিনাল প্রাইস তো অনেক বেশি ভাই, অনেক বেশি।
হ্যাঁ, এখানে দেখেন খুব এই যে খোদাই করে যে অ্যাডিডাস গুলো পাবেন, এখানে কিন্তু বেস্ট কালেকশন। এটার মধ্যে দুটো কালার আছে, ব্ল্যাক এবং যারা সোল ব্ল্যাক চান, আর এটা হলো আরেকটা কালার গ্রিন এর মধ্যে। দেখেন সোল গুলো, এগুলো কিন্তু একেবারে 1:1 গ্রেডের ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, ৫,৫০০ টাকা।
এটা কিন্তু আমরা ৫,৫০০ টাকা প্রাইসে দিচ্ছি, ৫,৫০০ টাকা প্রাইস। আর এখানে যদি দেখেন এবার ট্রাইক্সটা দেখতে পারেন, এটা হলো অ্যাডিডাসের ট্রাইক্স। যারা জানেন ট্রাইক্স সম্বন্ধে জানেন, এখানে যে প্রাইস লেখা রয়েছে, এখানে দেখেন প্রাইস লেখা রয়েছে, এখানে দেখেন যে কন্টিনেন্টাল লেখা থাকে, অ্যাডিডাসের বেস্ট কালেকশন গুলো কন্টিনেন্টাল লেখা রয়েছে, এই যে অ্যাডিডাসের খোদাই করা মনোগ্রাম রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
সুপার কালেকশন হবে, দিতে পারবো দুটো কালার প্রাইসের মধ্যে। যারা অ্যাথলেট, হায়ার, রাইনার, রানার, তারা কিন্তু এগুলো প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা
প্যাডিং, টাং অসাধারণ হবে, এক কথা বেস্ট সুপার কোয়ালিটি হবে।
ওকে, সুপার কোয়ালিটি হবে।
1:1 গ্রেড হবে। এটা ৬,০০০ টাকা প্রাইসের মধ্যে দিচ্ছি। এটা কিন্তু 40 থেকে 45 পর্যন্ত দেওয়া যাবে, যাদের পা বড় তারাও নিতে পারবেন 45 পর্যন্ত।
আচ্ছা, তারা নিতে পারবে।
হ্যাঁ, এটা দেখেন, এটা হলো জুম্যাক্স সিরিজের নাইক ট্রায়াল জিগামা, নাইক ট্রায়াল রয়েছে।
লাইট ওরে ভাই,
দেখেন যে নাইক ট্রায়াল জিগামা লেখা রয়েছে এখানে।
আচ্ছা আচ্ছা
সোলটা দেখতে বুঝুন কতটা গ্রিফি, সুপার কোয়ালিটির প্রোডাক্ট হবে। আমাদের কাছে কালার গুলো দেখেন, জাস্ট কালার গুলো দেখেন, অ্যাশ কালার, হোয়াইট কালার, দুটো কালার নাইক ট্রায়াল জিগামার মধ্যে।
আচ্ছা আচ্ছা
এছাড়া আমাদের কাছে ব্লু কালার এবং ব্লু পেস্ট কালার মিক্স, দুটো কালার দেখেন।
আচ্ছা আচ্ছা, মানে কালার কম্বিনেশন গুলো এক কথায় অসাধারণ কিন্তু কালার কম্বিনেশন।
হ্যাঁ, দুটো, এবং এই দুটা কালার দেখেন আরো জোস কালার, হ্যাঁ পেস্ট কালার এবং হোয়াইট ব্ল্যাক কালার, 6টা কালার রয়েছে আমাদের কাছে।
উপরে আর দুইটা কালার। ওকে, ছয়টা কালার পেয়ে যাচ্ছে। ওকে,
নাইক ট্রায়াল জিগামার মধ্যে রয়েছে আমাদের 6টা কালার।
ছয়টা।
এগুলো কিন্তু প্রত্যেকটা 1:1 গ্রেডের জুতা, এগুলো প্রাইস কিন্তু ৫,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা দেখেন, এটা নিউ ব্যালেন্সের, দেখেন নিউ ব্যালেন্সের খোদাই করে, হ্যাঁ সুপার গ্রিপি, একদম মানে প্রিমিয়াম একটা কোয়ালিটির প্রোডাক্ট ভাই, হাতে না নিলে বুঝতে পারবেন যে কত বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট।
নিউ ব্যালেন্সের। ওকে ভাই, এটা দুই পাশে দুই রকম গ্রিপ কিন্তু, এটা সুপার গ্রিপ, প্রিমিয়াম কোয়ালিটি, বুঝতে পারবেন না।
দুটো কালার আছে আমাদের কাছে, দেখেন একদম 1:1 গ্রেড হবে, একদম 1, এটা কিন্তু ৬,০০০ টাকা প্রাইসের মধ্যে, 40 থেকে 45 সাইজ অ্যাভেলেবেল দিতে পারবো, 45 পর্যন্ত।
আচ্ছা, ওকে, কত? 45 সাইজ পর্যন্ত, একদম বিগ সাইজ।
নাইকের এই প্রোডাক্টটা দেখতে পারেন, এয়ার ম্যাক্স 950, এটা দিচ্ছি ৩৫০০ টাকায়।
আচ্ছা আচ্ছা
দুটো কালার আছে, হোয়াইট এবং ব্ল্যাক। জর্ডানের দুটো প্রোডাক্ট দেখতে পারেন, এটা হলো air Jordan 37, এয়ার ভেন্টিলেশন স্ট্রং, এখান দিয়ে বাতাস ঢুকে এখান দিয়ে বেরিয়ে যাবে, সুপার এয়ার ভেন্টিলেশন হবে, দুটো কালার পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, দুইটা কালার পেয়েছে,
হ্যাঁ, এগুলো আমরা দিব ইনশাল্লাহ ৩৫০০ টাকায়, ৩৫০০ টাকায়।
3500 টাকা। আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে এখানে তো আপনাদেরকে দেখালাম এয়ারফোর্সের প্রোডাক্টগুলো আমাদের কাছে রয়েছে। যারা লেদারের প্রোডাক্ট গুলো চান তাদের কাছে, তাদের জন্য আমাদের কাছে লেদারের আইটেম গুলো রয়েছে, একদম পিওর লেদার আইটেম গুলো পাবেন, একদম অরিজিনাল যে লেদার গুলো, আপনি ফিতা ছাড়া ফিতাওয়ালা সব রকমই পাবেন।
পিওর লেদার। ওকে,
যারা দেশের বাইরে যেতে চান বা বুট লাইক করেন তাদের জন্য আমাদের কাছে হিউজ বুটের কালেকশন রয়েছে।
এই যে এখানে দেখতে পাচ্ছেন বুটের কালেকশন গুলো।
বুটের এখানে কিন্তু কমান্ডো বুট গুলো রয়েছে, মাইনাস টেম্পারেচার জন্য শীতের মধ্যে একদম বরফের পরার মতো বুট গুলো রয়েছে, আপনি চেলসি বুট গুলো রয়েছে, সব ধরনের ধাঁচের বুট গুলো আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন।
রাইট রাইট, আচ্ছা আচ্ছা, দেখাই দিচ্ছি, আপনাদের ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের নাম্বার দেওয়া থাকবে আমাদের ভিডিওর উপরে, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন।
লোফার পরতে চান, অনেকে আছে হাফ শু পরতে চান সবসময় সিম্পলি পরার জন্য, এই লোফারটা দেখি বলতেছি অনলি ১৩৫০ টাকা প্রাইস।
লোফার, হ্যাঁ, হাফ লোফার সিম্পল, হ্যাঁ, 1350 টাকা,
পিওর লেদারের ৩ মাসের রিটার্ন গ্যারান্টি, ৩ মাসের মধ্যে কোনো প্রবলেম হলে জাস্ট জুতা ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন, অথবা জুতা ফেরত দিয়ে অন্য জুতা নিয়ে যাবেন।
3 মাসের, মাত্র 1300 টাকা,
১৩০০ টাকা, ১৩৫০ টাকা, ১৩৫০ টাকা।
1350 টাকা।
দুটো কালার দেখেন, এটা হলো হাফ শুর মধ্যে দুটো কালার, চকলেট কালার, এটা কিন্তু ফুল ক্র্যাপসোলের দেখেন, হ্যাঁ ক্র্যাপসোলের।
কালোটা, হ্যাঁ, কালো আর সিলভার। আচ্ছা আচ্ছা,
এছাড়া ফুল লোফার যদি চান, ফুল লোফার রয়েছে, দেখেন এই একটা কালার রয়েছে আমাদের কাছে, যে এই একটা কালার রয়েছে ব্ল্যাক এবং একটা ব্রাউন কালার রয়েছে দেখেন।
ওকে, দেখতে পাচ্ছেন কালারগুলো, ও চমৎকার কিন্তু।
একটা ব্রাউন কালার, হ্যাঁ তিনটা কালার, একই দাম হবে 1350 টাকা, 3 মাসের গ্যারান্টি।
1350 টাকা, 3 মাসের গ্যারান্টি।
এই দেখেন ক্র্যাপসোলের 1350 টাকা, 3 মাসের গ্যারান্টি।
ওয়াও, চমৎকার কিন্তু।
3 মাসের মধ্যে কিছু হলে জাস্ট টাকা ফেরত, টাকা ফেরত, জুতা চেঞ্জ, অন্য জুতা নিতে পারবেন।
টাকা ফেরত বা জুতা চেঞ্জ করে নিতে পারবেন।
জাস্ট এরকমই বলে দিলাম, আপনাদের মতো আপনারা যাচাই করে নিতে পারেন। এছাড়াও আমাদের কিন্তু অফারের কালেকশন গুলো রয়েছে, যেগুলো 1000, 1100, 1200 টাকার মধ্যে কিন্তু হিউজ কালার আছে। যেমন এই প্রোডাক্টটা দেখেন, যেমন এই প্রোডাক্টটা দেখেন অনলি 1200 টাকায়, মাত্র 1200 টাকায়।
কয়েকটা দেখাই দেন ভাই। মাত্র 1200 টাকা,
যেমন এই প্রোডাক্টটা দেখেন অনলি 600 টাকায়, মাত্র 600 টাকায়, এটা মাত্র 600 টাকায়।
মাত্র 600 টাকা এটা। আচ্ছা,
এই প্রোডাক্টটা দেখেন মাত্র 800 টাকায়, অনলি 800 টাকায়।
800 টাকা। আচ্ছা আচ্ছা,
আপনি এই প্রোডাক্টগুলো দেখেন মাত্র 1000 টাকায়, 1000 টাকায়।
1000 টাকা। ওকে,
এই প্রোডাক্টটা দেখেন মাত্র 800 টাকায়, 800 টাকায়।
800 টাকা।
এরকম আরো কিন্তু আমাদের কিছু প্রোডাক্ট রয়েছে, হ্যাঁ আরো কিছু অফারের প্রোডাক্ট রয়েছে।
আচ্ছা আচ্ছা
আপনারা আসলে অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আরো আরো জুতার ছবি, গুণগত মান এবং দাম সম্পর্কে জানাতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের শপটা ভিজিট করেন।
আচ্ছা।
এই শুভকামনায় শেষ করলাম। আসসালামু আলাইকুম।